নমস্কার, চৌহাটি আশা জুয়েলার্সের তরফ থেকে আরও একটি কালেকশানে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ বেশ কিছু লাইট ওয়েট মঙ্গলসূত্র পেন্ডেন্টের কালেকশন নিয়ে এসেছি। চলুন এক এক করে আপনাদেরকে দেখানো যাক। তবে তার আগে জানিয়ে রাখি, প্রতিটি কেনাকাটার ওপরে থাকছে বিশেষ বিশেষ আকর্ষণীয় উপহার। তাহলে ঝটপট দেরি না করে চলে আসুন আমাদের শোরুম চৌহাটি আশা জুয়েলার্সে। চলুন তাহলে এক এক করে প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে দেখানো যাক। আমাদের প্রথম কালেকশনটি দেখুন, কি ভীষণ সুন্দর একটি বরফি ডিজাইনের ওপর কালেকশন রয়েছে। এটার ওয়েট আছে মাত্র 570 মিলিগ্রাম আর এটার প্রাইস আসছে 6900 টাকা অ্যাপ্রক্সিমেটলি। আমাদের পরের কালেকশনটি দেখুন, আরও একটি ভীষণ সুন্দর মিনাকারি ডিজাইনের ওপরে কালেকশন যাচ্ছে। এটার ওয়েট আছে মাত্র 650 মিলিগ্রাম আর এটার প্রাইস আসছে 7900 টাকা অ্যাপ্রক্সিমেটলি। আমাদের পরের কালেকশনটি দেখুন, দারুণ সুন্দর একটি ইউনিক কালেকশন রয়েছে। এটার ওয়েট আছে মাত্র 630 মিলিগ্রাম আর এটার প্রাইস আসছে 7200 টাকা অ্যাপ্রক্সিমেটলি। আরও একটি মিনাকারি ডিজাইনের ওপরের কালেকশনটি দেখুন, দারুণ সুন্দর একটি কালেকশন যাচ্ছে। এটার ওয়েট আছে মাত্র 655 মিলিগ্রাম আর এটার প্রাইস আসছে 7500 টাকা অ্যাপ্রক্সিমেটলি। নেক্সট কালেকশনটি দেখুন, আরও একটি ভীষণ সুন্দর কালেকশন যাচ্ছে। এটার ওয়েট আছে মাত্র 800 মিলিগ্রাম আর এটার প্রাইস আসছে 9200 টাকা অ্যাপ্রক্সিমেটলি। আমাদের পরের মঙ্গলসূত্র পেন্ডেন্টের কালেকশনটি দেখুন, ভীষণ সুন্দর লাইট ওয়েট একটি ডিজাইন যাচ্ছে ফুলের ডিজাইনের ওপর। এটার ওয়েট আছে মাত্র 920 মিলিগ্রাম আর এটার প্রাইস আসছে 10,400 টাকা অ্যাপ্রক্সিমেটলি। ছিল আমাদের বেশ কিছু লাইট ওয়েটের মধ্যে মঙ্গলসূত্র পেন্ডেন্ট কালেকশন। এছাড়াও আপনারা যদি আরও সুন্দর সুন্দর কালেকশন পেতে চান, আপনাদের অবশ্যই আসতে হবে আমাদের শোরুম চৌহাটি আশা জুয়েলার্সে। এছাড়াও আরও ডিটেলস পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে কল বা হোয়াটসঅ্যাপ করুন, আমরা আপনাদেরকে সমস্ত ডিটেলস প্রোভাইড করে দেবো।